Hello Saiful একমাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় দিচ্ছে এক মাসের বাকি সুবিধা, যেখানে বাকি সুবিধা নিতে হলে কোনো এক টাকাও লাভ নিয়ে না, আমরা শুধু আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, বাকি দিয়ে স্মার্টফোন নিতে পারবেন। তাছাড়া আমাদের এখান থেকে মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো জায়গা থেকে আসেন না কেন যে কোনো কোম্পানির স্মার্টফোন নিতে পারবেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে, এবং পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। স্যার আপনি কিভাবে নিলেন? ক্যাশ নিলেন নাকি কিস্তি নাকি বাকি?
কিস্তিতে।
কোন জায়গা থেকে আসলেন?
আমরা আসছি লাখাই থেকে।
লাখাই থেকে আসছেন।
জি
আপনি কি নিয়মিত আমার ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন?
জি জি জি।
কি গিফট নিতে চান বলেন?
ব্যাগ।
ব্যাগ নিতে চান?
জি,
সাইফুলের পক্ষ থেকে একটি স্যারকে ব্যাগ দেওয়া হচ্ছে। দেখেন খুব সুন্দর একটি ব্যাগ, Hello Saiful লেখা আছে, ডিজাইনও আছে, Hello Saiful লোগো দেওয়া আছে। তো যারা ব্যাগ গিফট পেতে চান, Hello Saiful ভিডিও আসলে বেশি বেশি ভিডিও শেয়ার করবেন আর এরকম সুন্দর সুন্দর ব্যাগ গিফট পেয়ে যাবেন। তো যাদের স্মার্টফোন লাগবে সঠিক ডকুমেন্ট নিয়ে চলে আসবেন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় Hello Saiful। আমাদের আরো একটি শাখা রয়েছে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, অলিপুর, জমজম আবাসিক হোটেলের নিচে। স্যার আমাদের এখানে এসে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
স্যার কথা কাজে গিফট পাইছেন নিজে কোনো একটা পাইছেন?
জি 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 জি।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের এখানে আসার জন্য।